নামাজ না পড়ার পাঁচটি ভয়ঙ্কর পরিণতি। নামাজ আল্লাহর হুকুম। নামাজ ইসলামের দ্বিতীয় স্তম্ভ। আল্লাহ বলেছেন, নামাজ কায়েম করো। নিশ্চয়ই নামাজ অশ্লীলতা থেকে ও মন্দ কাজ থেকে বিরত রাখে। সূরা আনকাবুত। প্রথম পরিণতি, দুনিয়াতে অশান্তি। নামাজ না পড়লে অন্তরে অশান্তি আসে, সময় মতো কাজ হয় না, মন খারাপ থাকে। দ্বিতীয় পরিণতি, গুনাহ বেড়ে যায়। যেহেতু নামাজ গুনাহ থেকে রক্ষা করে, তাই নামাজ না পড়লে গুনাহ বেড়ে যায়। তৃতীয় পরিণতি, কবরের শাস্তি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নামাজ না পড়ার জন্য কবরের শাস্তি দেওয়া হবে। চতুর্থ পরিণতি, আখিরাতে ধ্বংস। কিয়ামতের দিনে নামাজ না পড়া মানুষের হিসাব কঠিন হবে। তাদের কি হলো, তারা নামাজ পড়ল না। পঞ্চম পরিণতি হলো আল্লাহর রহমত থেকে বঞ্চিত হওয়া। নামাজ হলো আল্লাহর সঙ্গে সরাসরি সম্পর্ক। এটা না থাকলে আল্লাহর রহমত থেকে দূরে থাকবেন। ভাই ও বোনেরা, নামাজ হলো জান্নাতের পথ। তাই আজই তওবা করুন এবং নামাজ পড়া শুরু করুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।